অনেক দিন আগের কথা, একটা জঙ্গলে থাকতো এক কাক ও হরিণ। তারা একে অপরের খুব বন্ধু ছিল। একসাথে ঘুরে বেড়াতো, একসাথে খাবার খেত। এইভাবে তাদের খুব সুন্দর জীবন চলছিল। হরিণটি ছিল খুব স্বাস্থ্যবান, সরল ও সাদাসিধে। সে খুব সহজেই কারো সাথে মিশে যেত। আর এদিকে কাক ছিল কিন্তু খুব বুদ্ধিমতী ও চালাক। তারা দুজনে জঙ্গলের মধ্যে একটা নদীর ধারে বড় গাছের নিচে উপরে কাক ও নিচে হরিণ থাকত। একদিন সকালে হরিণ কাককে বলল,
কাক ভাই, চলো আমরা কোথাও ঘুরে আসি আর কিছু খাবারও খেয়ে আসি, অনেক বেলা হয়ে গেছে।
কাকের সেই দিন ভালো লাগছিল না। তখন কাক হরিণকে বলল,
হরিণ ভাই, আমার আজকে ভালো লাগছে না, তুমি একাই কাছাকাছি কোথাও ঘুরে এসো, আমি বাসার মধ্যে থাকছি। তবে মনে রেখো, বেশি দূর কোথাও যাবে না আর কোনো অচেনা প্রাণীর সাথে বন্ধুত্ব করবে না।
ঠিক আছে কাক ভাই, আমি কারোর সাথে বন্ধুত্ব করব না আর বেশি দূর যাব না।
এই বলে হরিণ সেখান থেকে চলে যায়। হরিণ একটা জায়গায় এসে ঘাস খাচ্ছিল। সেই পাশেই একটা ঝোপের মধ্যে এক শিয়াল হরিণের দিকে তাক করে দাঁড়িয়েছিল। শিয়ালের অনেক দিন ধরেই হরিণের প্রতি নজর ছিল। সে হরিণের মাংস খাওয়ার খুব লোভ ছিল। আজকে হরিণকে একা দেখে শিয়াল নিজে নিজে বলল,
আজকে হরিণ বেটা একাই এসেছে, এর সুযোগের অপেক্ষায় তো ছিলাম। এতদিন ওই বেটা চতুর কাকের জন্য হরিণের কাছাকাছি যেতে পারি নাই। যাই আজকে হরিণের কাছে গিয়ে আগে তার সাথে বন্ধুত্ব করব, তারপর একদিন সুযোগ লাগিয়ে হরিণ বেটাকে ধরে খাবো।
এই বলে শিয়াল হরিণের দিকে এগিয়ে আসে। হরিণের কাছে এসে শিয়াল বলল,
কি গো হরিণ ভাই, তুমি একা একা ঘাস করছো কেন? তোমারও কি আমার মতন কোনো বন্ধু নেই? আমি খুব অসহায়, আমার এই জঙ্গলে একটাও বন্ধু নেই। আমি সারাদিন একা একা থাকি। তুমি কি আমার মতন একা একা থাকো?
সরল সাদাসিধে হরিণ শিয়ালের কথা শুনে খুব মায়া হয়। সে এটা বুঝে উঠতে পারে নাই যে তাকে শিকার করার জন্য শিয়াল বুদ্ধি করে ফাঁদ পেতে বসেছে। তখন হরিণ বলল,
এমন বলছো কেন শিয়াল ভাই, তোমার বন্ধু নেই? এই দেখো, আজ থেকে আমি তোমার বন্ধু। তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে রোজ দেখা করব। সত্যি বলছো হরিণ ভাই, তুমি আমার বন্ধু হবে? ঠিক আছে, এতদিনে কেউ আমার এই জঙ্গলে একটা বন্ধু হলো, আমার খুব ভালো লাগছে।
শিয়াল ভাই, আমি একা নয়, আমার এক কাক বন্ধু আছে। চলো তোমাকে তার সাথে পরিচয় করে দিই।
সত্যি বলছো? চলো তাহলে তোমার বন্ধুর কাছে গিয়ে দেখা করে আসি।
এই বলে হরিণ কাকের কাছে শিয়ালকে নিয়ে আসে।
তখন হরিণ কাককে বলল, কাক ভাই, এই দেখো শিয়ালকে বন্ধু বানিয়েছি। শিয়াল খুবই অসহায়, তার কেউ নেই, তার কোনো বন্ধু নেই।
হরিণ, আমি তোমাকে বলেছিলাম তুমি যাকে তাকে বন্ধু না বানাতে, তা সত্ত্বেও তুমি শিয়ালকে বন্ধু বানিয়েছো।
কাক ভাই, শিয়াল খুবই ভালো, আর শিয়াল আমার কোনো ক্ষতি করবে না। এখন আমি শিয়ালের সাথে বাইরে ঘুরতে যাব, তুমি আমাদের সাথে চলো।
আমার ভালো লাগছে না, আমি যাব না।
তাহলে কাক, আমরা ঘুরে আসি, তুমি বাসার মধ্যে থাকো, আমি সন্ধ্যার আগে ফিরে আসব।
এই বলে হরিণ ও শিয়াল ঘুরতে চলে যায়। কাকের হরিণের সাথে শিয়ালের বন্ধুত্ব একদমই পছন্দ হয়নি।
হরিণ, এদিকে তো সেরকম খাওয়ার কিছু নেই। আমি একটা জায়গায় ভুট্টার বাগান দেখে এসেছি, চলো আমরা সেখানে যাই। তুমি যত ইচ্ছে ভুট্টা খেতে পারো। চলো শিয়াল, আমি যাব ভুট্টার খেতে।
শিয়াল হরিণকে নিয়ে ভুট্টার বাগানে যায়। তখন শিয়াল বলল,
হরিণ, এই দেখো কত ভুট্টা, তুমি বাগানের ভিতরে যাও, যত ইচ্ছে ভুট্টা খাও, আমি এখানে তোমার জন্য অপেক্ষা করছি।
হরিণ তখন ভুট্টার বাগানে ঢুকতে যায়। যেই না বাগানে ঢুকতে যায় তেমনি হরিণ একটা জালের মধ্যে আটকে পড়ে। তখন হরিণ বলল,
শিয়াল, আমাকে বাঁচাও, আমি জালে আটকে পড়ে গেছি, আমাকে বাঁচাও, বাঁচাও। <laughs> হরিণ, আমি তো এটাই চেয়েছিলাম, তুই এই জালে আটকে পড়। এবার তুই এখানে জালে আটকে পড়ে মরে যা, তারপর আমি তোর মাংস খাবো। <laughs> আমি তোর মরার জন্য অপেক্ষা করি।
এই বলে শিয়াল কিছু দূরে গিয়ে হরিণের মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে কাক বাসায় ছিল। কাক দেখল যে সন্ধ্যা আসতে চলেছে, হরিণ এখনও ফিরছে না। তখন কাকের সন্দেহ হলো, নিশ্চয় শিয়াল বেটা হরিণের সাথে খারাপ কিছু করেছে। তখন কাক হরিণকে খুঁজতে যায়। খুঁজতে খুঁজতে কিছু দূরে গিয়ে সে হরিণকে দেখতে পায় যে হরিণ জালের মধ্যে আটকে পড়ে আছে। তখন কাক হরিণের কাছে যায়।
কাক, তুমি এসেছো, আমাকে বাঁচাও, ওই দুষ্টু শিয়াল আমাকে মারতে চায়, তুমি আমাকে বাঁচাও।
আমার আগেই মনে হয়েছিল হরিণ ভাই, শিয়াল সুবিধার নয়। আমি তোমাকে ঠিক এখান থেকে উদ্ধার করব।
সেই সময় ভুট্টার ক্ষেতের মালিক তার ক্ষেত দেখতে আসছিল। কাক লোকটিকে দেখতে পায়। তখন কাক হরিণকে বলল,
হরিণ, ভুট্টার মালিক এদিকে আসছে, তুমি এই জালের মধ্যে চুপ করে মরার মতন বসে থাকো, নড়াচড়া করবে না। লোকটি যখন তোমাকে মরা ভেবে জাল থেকে মুক্ত করে দেবে, তখন তুমি দ্রুত সেখান থেকে পালিয়ে যাবে।
ভুট্টার মালিক সেখানে আসে। সে হরিণকে জালে আটকে দেখতে পায়। সে ভাবল হরিণ মারা গেছে, তাই হরিণের জাল খুলতে লাগলো। যেই না জাল খুলে দেয় তেমনি হরিণ দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। তখন ভুট্টার মালিক রেগে গিয়ে হরিণের দিকে করুল ছুঁড়ে মারে।
কুড়ুলটি হরিণের গায়ে না লেগে শিয়ালের মাথায় এসে লেগে যায় আর শিয়াল সেখানেই মারা যায়। এইভাবে হরিণ কাক বন্ধুর সাহায্যে নতুন জীবন ফিরে পায়। শিক্ষা: অচেনা কোনো লোককে বিশ্বাস করতে নাই। তো বন্ধুরা, আজকের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলে একটা লাইক দেবেন, আর বাংলার কার্টুন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দেবেন। তো যখনই আবার নতুন গল্প নিয়ে হাজির হব তো তখনই আপনি বাংলার কার্টুন চ্যানেলের নোটিফিকেশন পেয়ে যাবেন।